সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে একটি ইকো সার্কিটের ভিডিও ছাড়ছিলাম, বলছিলাম যে আমি কমপ্লিট করে আপনাদের মাঝে হাজির করব। তো এই ইকো সার্কিটটি নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি হচ্ছে একটি eco circuit. যদি লক্ষ্য করেন এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ভলিউম রয়েছে আর একটি মাইক্রোফোনের সকেট রয়েছে। আর হচ্ছে মোটামুটি যদি আপনারা লক্ষ্য করেন যে এখানে শুধুমাত্র একটা আইসি দিয়ে করা। তো এই আইসি নাম্বারটি হচ্ছে E S five six zero double three E. তো যদি আপনারা লক্ষ্য করেন এই একটা আইসি দিয়ে এখানে কিন্তু দেখেন ডিলো আছে, ডিলে আছে, ইকো আছে, আর বেজ টন আর হচ্ছে ভলিউম। তো যদি কাছ থেকে একটু দেখাই ভালো করে আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে আমার সার্কিট, যে সার্কিটটি আমি বলেছিলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো আর আনুষঙ্গিক যা দেখতে পারতেছেন আপনারা, তো এই সবগুলো কিন্তু শুধুমাত্র চেক করার জন্য রাখা হয়েছে। তো যে সকল ভাই যারা আছে যে নিজেরা কোনো মিউজিক নিজে বলার জন্য বা কোনো বয়ান করার জন্য, হ্যাঁ, যারা ট্রায়াল করতে পারেন, তাদের জন্য আসলে এটা খুবই কার্যকর। যারা যারা হচ্ছে ফাইভ যে ভলিউমগুলো আছে, যে যদি সার্কিটটা দেখাই, ওই সার্কিটটা নিয়ে আসো তো, ওখানে সার্কিট আছে, ওখানে যাও। ফাইভ ফাইভ ব্যান্ডের যে মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেলগুলো, সেগুলো কিন্তু ইকো দেওয়া আছে। তো সেম আমাদেরটাও ইকো আছে, শুধুমাত্র ইকো। ফাইভ ব্যান্ডের যেগুলো আছে যে ডাবল ভোল্টেজ ঢুকাইতে হয়, কিন্তু আমাদেরটা কিন্তু ডাবল ভোল্টেজ ঢুকাইতে হয় না। তো সিঙ্গেল ভোল্টেজ বারো ভোল্ট ইনস্ট্যান্ট যে বারো ভোল্ট আছে, এটি কিন্তু ব্যবহার করা যায়। যদি আপনারা লক্ষ্য করেন বাজারে কিন্তু এই ধরনের যে চাইনিজ যেই ব্র্যান্ডের, এটা চাইনিজও পাওয়া যায় এবং কি বাংলাদেশের কোম্পানিও পাওয়া যায়। তো এই এটা এটাতে কিন্তু আপনার যেমন অডিও ইনপুট করা যাবে, তার পাশাপাশি হচ্ছে পিটি তেইশ নিরানব্বই দিয়ে করা। তো এখানে কিন্তু ডাবল আপনি মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো এটি অনেক বেস্ট, অনেক সুন্দর, যেহেতু সবগুলো কমপ্লিট করা আছে, ব্রিজ করা থাকে একদম, এটা অনেক সুন্দর পারফরমেন্স দেয়। তো এই সার্কিটটা কিন্তু বাংলাদেশে বেশ কিছুদিন ধরে কিন্তু চলতেছে, তো এটা কিন্তু সবাই ব্যবহার করতেছেন। আসলে একটা জিনিস বারবার ব্যবহার করাটা কিন্তু অনেক অনেকের কাছে একটা সময় বিরক্তি লেগে যায়। তো আমি কিন্তু এই সার্কিটটা কিন্তু ভালো পজিটিভ দিক বললাম, যেহেতু এখানে সব ব্রিজ করা, ফাইভগুলো আছে, তারপর হচ্ছে ইকো ডাবল আছে, সব দিকে কিন্তু এটা ভালো বেস্ট একটা সার্কিট। তো আমরা চাচ্ছিলাম যে বাজারে একটু ভিন্ন টাইপের একটা সার্কিট আনার জন্য, সেই উদ্দেশ্য করে কিন্তু আমরা এই সার্কিটটা মোটামুটি কমপ্লিট করেছি। বেশ কিছু কিন্তু পড়াশোনা হয়ে গেছে।
তো এটা কিন্তু আপনার শুধুমাত্র যেই মাইক্রোফোনের যে কাজটা, আপনার ভলিউম বলেন, টোন, বেস, ইকো এবং কি ডিলে যা আছে শুধুমাত্র মাইক্রোফোনের জন্য কাজ করবে। এটা স্পেশালি যেটা করা হয়েছে যে শুধুমাত্র মাইক্রোফোনের জন্য স্পেশালভাবে করা হয়েছে। এখানে কোনো অডিও ইনপুট করতে পারবেন না, জাস্ট এখান থেকে মাইক্রোফোনের মাধ্যমে আপনি আমার যদি পাশে যে লক্ষ্য করেন যে এখানে যদি দেখেন, এটা একটা চারটা জিনিসের একটা সার্কিট, যেটা হচ্ছে ফিল্টারিং নাই এখানে, কিন্তু এখানে কিন্তু প্রোটেকশন সিস্টেম করা আছে। তো ডিলে মোডটাও এখানে করা আছে। তো এই সার্কিটটা নিয়ে আমি একসময় কথা বলবো এবং কি আপনাদের মাঝে সাউন্ড টেস্ট করে দেখাবো। তো আজকে মূলত এই যে আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদেরকে ভিডিও দিব, তো সেই উদ্দেশ্যে আজকে আপনাদের মাঝে আসা। তো সময় করেও হয় না, তো যেহেতু এখন শীতের সিজন, কাজেরটা অনেকটা চাপ কম, এই কারণে আসলে আপনাদের মাঝে আসা। তারপরেও কিন্তু আমাদের কাজ বসা নেই। আপনারা যদি লক্ষ্য করেন, আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু যে পিসিবিগুলো আছে, ডিএসপি পিসিবিগুলো, এই পিসিবি কিন্তু কমপ্লিট করা আছে। তো তার পাশাপাশি কিন্তু দেখেন আমরা আজকে কিন্তু স্যাম্পল করার জন্য যদি দেখাই, স্যাম্পলের জন্য শুধুমাত্র স্যাম্পল তৈরি করতেছি, এই স্যাম্পলের জন্য কিন্তু আমরা কাজ করতেছি। যদি আপনারা লক্ষ্য করেন, দেখা যায় কিনা, তো আমরা কিন্তু নিজেরা স্যাম্পল করি। স্যাম্পল করার পরে যদি কমপ্লিট হয় তখন আমরা পড়াশোনা যাই, তাছাড়া কিন্তু আমরা পড়াশোনা যাই না। তো যাই হোক, বেশি কথা আপনাদের মাঝে বলবো না। তো এটি আজকে সাউন্ড টেস্ট করে দেখাবো, যদিও এটা আপনারা জানেন যে মাইক্রোফোন দিয়ে টেস্ট করা হবে। তো সাথে আমার এক ভাই আছেন, উনি বয়সটা দিবেন। আর আরেকটা সার্কিট আপনাদেরকে দেখাই, ওই পলির ভিতরে একটা সার্কিট আছে। এই E S five six zero double three E I C T যদি আপনারা সার্চ করেন গুগল বা দারাজে যদি সার্চ করেন, তাহলে দেখবেন এটা প্রাইসটা অনেকটা বেশি। তো আইসিটার প্রাইসটা অনেকটা বেশি হলেও কিন্তু এটার কাজ কিন্তু অনেক সুন্দর এবং কি আপনারা দেখে দেখালে আপনারা বুঝতে পারবেন। আর পাশাপাশি কিন্তু একটা সার্কিট, আরেকটা সার্কিট আছে আমার হাতে, এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানে করা। তো এটা কিন্তু টেস্টে ওকে হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন আপনারা, এখানে কিন্তু গ্রিন মাস্কিং নাই, তো গ্রিন মাস্কিং প্রয়োজন হয় না টেস্টের জন্য। তো এটা কিন্তু হাই সাউন্ড আমি বলেছিলাম আপনাদেরকে। তো তিনটা আইসির জন্য করা হয়েছে, একটি হচ্ছে আপনার মাইক্রোফোনের জন্য সাউন্ডটা হাই করার জন্য মাইক্রোফোনের, আরেকটা হচ্ছে বেজের, আর এখানে আরেকটা হচ্ছে ভলিউমের। এই তিনটা আইসি দিয়ে কিন্তু করা। তো এই সমস্ত সার্কিট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হচ্ছে আজকে মূল কথা যেটা, এটা আমরা টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা বলবো না, আমি লাইনটা দিয়ে নিই, লাইনটা অন করো।
আর আমি একটু অপেক্ষা করেন, আমি এটা কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আমি কিন্তু স্পিকার যেটা ব্যবহার করেছি, লাইনটা কিন্তু চলে আসছে অলরেডি, এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা একটা ডিলে টাইম করা আছে, সঙ্গে সঙ্গে যেই নয়েজগুলা শুরুতে স্টার্ট করলে কিন্তু এগুলো কিন্তু এটা হয় না। তো এই সার্কিটটা অনেক ভালো। এটার কস্টিং নিয়ে আমি আপনাদের মাঝে হিসাব করব এবং কি আপনাদের মাঝে উপস্থাপন করব, স্বল্প পরিসরে লাভ করে আপনাদের মাঝে এগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা এই এই যে ইকো সার্কিটটা এটা টেস্ট করে দেখাবো আপনাদেরকে। যদিও আমি বারো ইঞ্চি একটা স্পিকার যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন যে বারো ইঞ্চি একটা স্পিকার আমরা ব্যবহার করেছি, যদিও ওখানে লাগানো আছে একটা বাংলা স্পিকার। তো এগুলো হচ্ছে টেস্টের জন্য, এটা হাই কোম্পানির স্টিকার আমি মনে করি প্রয়োজন নাই। তো লাইনটা দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা আরেকটা সার্কিট আর রয়েছে, এটা আমরা আপনার সাথে একসময় আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন আজকে আমরা সাউন্ড টেস্টটা করি। তো লাইনটা আমরা ইন করে দিলাম। আর আপনাদেরকে বলেছিলাম যে এটা হচ্ছে ভলিউম, আর এটা টন, এটা বেস, আর এটা হচ্ছে ইকো, আর এটা হচ্ছে ডিলে। তো একটু ডিফারেন্ট সাউন্ডটা কিন্তু এটা দেয়। তো আমি বাইরে বলবো যে রিকোয়েস্ট করবো আপনি বয়সে দিতে পারেন। আমি সাউন্ডটা টেস্ট করা হোক একটু, আমি সাউন্ডটা টেস্ট করে পারফেক্ট করে আপনাদের মাঝে দেখাচ্ছি। আমি চাচ্ছি পুরোপুরিভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ভলিউমটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু ডিলে সাউন্ড করা আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, আমি মূলত এটা দেখা গেছে আমি এখন যে কথাটা বলতেছি এটা কিন্তু একদম রেগুলার যে ভাষাটা এটা কিন্তু এখানে ব্যবহার হচ্ছে। আর এটা কিন্তু টন। তো যেহেতু আমার সব ডিভাইসগুলো এবং কি আমার স্পিকারগুলো কাছে রয়েছে বিধায় একটু সমস্যা হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে বেস, যদি লক্ষ্য করেন আপনারা খেয়াল করতে পারবেন। এটা হচ্ছে আমার ভলিউম, এটা হচ্ছে টন, এটা হচ্ছে বেস। তো আমরা ডিলেটা আগে দিব, আমরা টোনটা একটু কমিয়ে নিলাম, টোনটা একটু কমিয়ে নিলাম, সরি টোন এটা এটা বেস, আর এটা হচ্ছে ডিলে। আমি একটু পার্থক্যটা বোঝাই, তারপর আমরা এক ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো একটা ভয়েস দেওয়ার জন্য। এটা কিন্তু আমরা এখন ডিলে দিলাম। দেখেন একটু আমার যে কথাটা, আমার নয়েজটা একটু পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ আমি মনে করি। Hello hello check, hello microphone check, এটা সাউন্ড একটু ডিফারেন্ট হয়ে গেছে। আমরা এখন ইকো দিয়ে আপনাদেরকে বাজাবো। তো এটা অফ করে একটু দেখাই। এটা যদি আমি অফ করি, দেখেন একদম সিম্পল যেই ভাষাটা, এটা রেগুলার যে ভাষাটা, এটা চলে আসছে। আর এটা যদি ডিলে দেই তাহলে দেখবেন একটু ডিফারেন্ট সাউন্ড হয়ে গেছে। তো এটা যদি আমরা ইকো দিয়ে আপনাদেরকে দেখাই, ইকো দিলাম, hello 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 check, hello microphone check, hello check, hello hello দেখতে পাচ্ছেন এখানে ডাবল সাউন্ড চলে আসছে। তো আমরা কিন্তু যে কথাটা বলছিলাম যে এটা কিন্তু ইকো আর এটা হচ্ছে ডিলে। তো চলুন আমরা একটা ভয়েস দিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে রিমন ভাই আছে আমাদের সাথে, যদিও উনি ট্রায়াল দেয় নিজে থেকে নিজের গানগুলো মানুষের কাছে প্রকাশ করার জন্য। তো সামান্য একটু তার কাছ থেকে ভয়েস নেব, এটা কিছু মনে করবেন না। আর হচ্ছে আমি মূলত হচ্ছে ট্রাই করার জন্য। আর এই ভাইটির কণ্ঠ কেমন এটা কমেন্টে জানাবেন যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন আর কি। রিমন ভাই শুরু করেন, আমরা কিন্তু স্টার্ট করে দিয়েছি ইনশাল্লাহ, আর ইকো সহকারে দিয়েছি, আপনার বয়স যদি লক্ষ্য করেন।
আমার ঘরে বসত করে জানি
এটা
পাখি চটপট করে প্রাণের দয়াল ছটফট করে পাখি হাই বসত করে সকল একদিন তারে বসত করে আমার বলে একদিন না দেখলাম তারে। চলে ফিরে কোন প্রদেশে চলে ফিরে ছটফট করে রাবে পাখি প্রাণের দয়াল গো, ছটফট করে পিঞ্জিরার পাখি, খাওয়াই কত দুধ সানা, তবু পাখি আমার হয় না গো। খাওয়াই কত দুধ সানা, তবু পাখি আমার হয় না রে। পাখি যদি যাই ছাড়িয়া গেল কেমনে রাখি, পাখি যদি যাই ছাড়িয়া গেল রে রাখি, চটপট করে পিঞ্জিরার পাখি প্রাণে দয়াল রে, চটপট করে পিঞ্জিরার পাখি, যেদিন সালা যাবে মরে।
তো দর্শক, আমি আসলেও যে কথাটা বলার জন্য আবার ফিরলাম, যেটা হচ্ছে আপনারা হয়তো বা সাউন্ড টেস্ট করে শুনছেন যতটুকু আমরা দেওয়ার চেষ্টা করেছি। এটা আমি আসলে প্রফেশনাল ইউটিউবার নই যে আপনাদেরকে পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করতে পারবো, তারপর চেষ্টা করেছি যতটুকু আপনার মাঝে দেওয়া যায়। তো এটা হচ্ছে মোটামুটি দেখা গেছে যে অনেক ভালো একটা আইসি দিয়ে করা। তো এটার সাউন্ড ক্যাটাগরি কিন্তু অনেক ভালো। তো আপনারা হয়তোবা ফোনের মাধ্যমে রেকর্ড আসলে শুনে তেমনটা বুঝতে পারবেন না। আপনারা যদি এক পিস ট্রায়াল দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে এটা সাউন্ড ক্যাটাগরি অনেকটা ভালো। যেমন বাজারে যে সার্কিটটা রয়েছে এই সার্কিটের সাথে কিন্তু ইকোর সাইডটা, আমি কিন্তু অন্যান্য কথা বলতেছি না, শুধুমাত্র যে ইকোর সাইডটা আছে ইকো সাইডটা কিন্তু অনেক ভালো, এমনকি সাউন্ড ক্যাটাগরি অনেক ভালো। আপনারা একটা ট্রায়াল করে দিতে দিয়ে দেখতে পারেন। তো যাদের এই সার্কিটগুলো লাগবে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
পাশাপাশি এটার প্রাইসটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের মাধ্যমে বলে দিব, যেহেতু আপনারা জানেন, আপনারা আমি একটা কথা বললাম, আপনারা যদি এই আইসিটা দ্বারা যে চেক করেন E S five six zero double three E, তাহলে আপনারা রেটটা পেয়ে যাবেন। এটা অনেকটা হাই রেট। তো চেষ্টা করেছি ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো যদি কারো লাগে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন আপনারা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও সরাসরি কথা বলে কিন্তু আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো এটি প্রাইসটি আমরা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কথা বলে আপনাদের মাঝে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো তার পাশাপাশি আমরা কিন্তু এখন প্রতিনিয়তই যে সাউন্ড টেস্টের যে সার্কিটগুলো আছে আমরা কিন্তু অবশ্যই নিজেরা তৈরি করে আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আর এটিও একদিন আপনাদের মাঝে সাউন্ড টেস্ট করে দেখাবো এটার যেই সাউন্ড ক্যাটাগরিটা কেমন হয়। তো ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বড় না করে আপনাদের মাঝে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।